রহড়া থানা এলাকা থেকে গ্রেপ্তার তিন বাংলাদেশি।
ডান দিকে, ডান দিকে।
বেশ কয়েকদিন ধরেই বাংলাদেশ থেকে তিনজন দুষ্কৃতী তারা গা ঢাকা দিয়েছিল বারাকপুর পুলিশ কমিশনারেটের এলাকায়, এমনই খবর গোয়েন্দা দপ্তর থেকে জানানো হয় বারাকপুর পুলিশ কমিশনারকে।
কে বলেছে? দেখো ওখানে মোড় পড়ছে, সেইটা একটা মোড় আছে না দোলাজারি পার্কের ওখানে মোড় আছে না, ঢুকে গেলাম, জিজ্ঞেস করো না লোককে, জিজ্ঞেস করো।
গোয়েন্দা দপ্তরে খবর পাওয়ার পর তল্লাশি শুরু করে বারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ প্রশাসন।
পরের দিন অন্য কারোর সাথে হবে না এরকম কোনো কথা নেই।
সেই তল্লাশি চালানোর সময় শনিবার রাতে রহড়া থানা এলাকা থেকে তিন বাংলাদেশিকে গ্রেপ্তার করে রহড়া থানার পুলিশ।
আমরা কি কারণে থানায় গেছিলাম, থানাতে আমি জানতে চাই, থানার ওসি আমি দেখলাম যে অন্যান্য জায়গায় গ্রামের সমস্ত মানুষ তারাও বলছে
গ্রেপ্তার হওয়া তিন বাংলাদেশি নাম হচ্ছে মেহেদি হাসান ওরফে মিলন,
দাদা একটু সরে যান দাদা, কাকা একটু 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 সরে।
ছেলের সঙ্গে আপনারা এরকম
মজনু গাজী এবং মোহাম্মদ কালাম শেখ।
নিয়ে আম ফাম ব্যবসা ট্যাবসা করে, আর ওই
গ্রেফতার হওয়া তিন
হ্যাঁ
জমির মালিক
বাংলাদেশিকেই আজ বারাকপুর
আলাদা ও হচ্ছে লিজ
হ্যাঁ, উনি লিজে নিয়ে
আদালতে তোলা হয়। কী
এটাই আমাকে
কর্মচারী কর্মচারী
কারণে এই তিনজন বাংলাদেশ থেকে এসে এখানে গা ঢাকা দিয়েছিল সেই
না না বলছে উনি লিজ নিয়েছিলেন,
হ্যাঁ, উনি লিজ নিয়েছিলেন।
বিষয়ে তদন্ত করার জন্য নিজেদের হেফাজতে নেয়ার আর্জি জানিয়েছে রহড়া থানার পুলিশ।
রাস্তার ধারে যেহেতু আউটের ছেলে স্যার, ও রাস্তাঘাট চেনে না, রাস্তার ধারে ওকে মারধর করে, মানে মারধর করে সাজিয়ে রাখে যেন সবাই বোঝে যে গাছ থেকে পড়ে মারা গেছে, এটাই ও প্রমাণ করতে চেয়েছে।
তাহলে বলুন, সতেরো বছর বয়স। আমরা চাই একটাই শুধু যে দেড় বছরের বাবা দোষীর জানে শাস্তি হোক, এর চেয়ে বেশি কিচ্ছু।
আমরা আমরা দোষীর ফাঁসি চাই স্যার, ফাঁসি হয় ওনাকে, যার গেছে সেই বুঝছে স্যার। আজকে আমার ভাইয়ের সাথে হয়েছে, অন্যদিন অন্য কারোর সাথে হবে না এরকম কোনো কথা নেই।
উনি এর আগেও নাকি এরকমই আরেকজনকে আম পাড়তে গেছে, তাকেও থাপড় টাপড় মেরে।
এর আগেও দু তিনজন তাকে একটা মহিলাকেও বলে এমনি করে মেরেছে।
সেটাও সেটাও কিন্তু বলেছি।
হুম।
আমরা কি করতে পারি আইনত যদি কোনো আপনাদের ওকে পানিশমেন্ট দেওয়ার ক্ষেত্রে কোনো যদি মনে হয় যে আপনার যদি কোনো দরকার থাকে, আপনাদের যদি মনে হয় যে না আইনত সাহায্য প্রয়োজন আছে, আপনাদের এখানে আমাদের যারা আছে
সেটা অবশ্যই স্যার, সেটা আমরা চাই যে আপনি আইনের দিক থেকে আমাদের হেল্প করুন।
আরে
মামার বাড়ির পাশে অনেকে না প্রয়োজন আছে, কারণ আমি এমনি থেকে এখানে কোনো রাজনীতি নিয়ে আসতে চাই, ছেলেটার এইরকম মর্মান্তিক বিষয়। বলুন তো, সমাজে আমপাড়াকে কেন্দ্র করে আমের কেজি কত করে, এরা কি শয়তানি বুদ্ধি লোকটির? বাড়িতে গিয়ে বলতো যে আম আমাকে এত টাকার আম পেড়ে নিয়েছে, দিয়ে দাও টাকা। এইভাবে বীভৎসভাবে খুন করে দেওয়া। এখন যেটা সবথেকে বিষয়, পরিবার চাইছে দৃষ্টান্তমূলক শাস্তি, ফাঁসি। এইবার এইটা করতে গেলে তো চার্জশিট যখন হবে তখন তিনশো দুই ধারা তো থাকা প্রয়োজন,
কিছুতেই আছে ধারা, খুনের খুনের অভিযোগই।
একেবারে খুনের অভিযোগ, সেইটা দেখা প্রয়োজন যে কোনো রকম যাতে প্রমাণ কম, কোনোরকমভাবে সঠিকভাবে চার্জশিট দেওয়া হলো না, তাতে যাতে এই শয়তান লোকটি ছাড়া না পেয়ে যায়, এটা দেখা সমাজের সবার উচিত। সব রাজনৈতিক দল, পুরো গ্রামবাসী যেখানে এইটা হয়েছে মামাবাড়ির ওই কাছে, এবং পুলিশ প্রশাসনের, তাদের কাছেও আমাদের আবেদন থাকবে এমনভাবে কেস সাজানো হোক যাতে এই ভদ্রলোক কোনোভাবে, মানে আমি ভদ্রলোক বলছি কিন্তু ভদ্রলোক বলার কোনো কারণ নেই, সেই শয়তান লোকটি যাতে কোনোভাবে ছাড়া না পায়।
কোনো আইনি আইনি সহযোগিতা কোনো
তার কারণ এই লোকটি ছাড়া পেলে আবার কোন মায়ের কোল খালি করবে কেউ জানে না। বাবা নেই, দুই ছেলেকে একসঙ্গে নিয়ে ছোট থেকে, যখন সে ছোট্ট তখন তার বাবা মারা গেছে, মা তাকে মানুষ করেন। আমরা পরিবারের কাছে বললাম অন্য কিছু তো বিষয় নয়, ওনারা সবার কাছে একটা জিনিসই চাইছে, দৃষ্টান্তমূলক শাস্তি, ফাঁসি। ওনার আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী সবই জায়গায় একই চাইলাম এবং সব মানুষই চাইছেন। আমরা মনে করি যে পুলিশ প্রশাসনের এটা প্রধান দায়িত্ব যাতে দোষীকে ফাঁসির কাঠে তোলা যায়, এবং তার সঙ্গে সঙ্গে আমি মনে করি রাজ্য সরকারেরও ভাবা উচিত, এখানকার যিনি বিধায়ক আছেন, এমপি আছেন, তাদেরও এই বার্তা সরকারের কাছে পৌঁছানো উচিত। মা তার স্বামীকে হারিয়ে, অর্থাৎ এই দুই ছেলের বাবাকে হারিয়ে দুই ছেলেকে মানুষ করেছেন, এখন দুইজনের কাঁধে হাত দিয়ে আগামী দিন চলতে চাইছিলেন, একটি হাত তো কান থেকে সরে গেল, মারা গেল ছোট ছেলে। সেই জায়গায় যাতে মায়ের পাশে সরকার এসে দাঁড়ায়, এই দাবিটা আমি এখান থেকে করে যাচ্ছি। আর কংগ্রেস মনে করে ওনাদের যদি কোনো আইনত সাহায্যের প্রয়োজন হয়, আইনত সাহায্য যাতে ওনাদের প্রয়োজন হলে আমরা দিতে রাজি আছি, এবং ওনারা যদি আইনত সাহায্য চান আমরা দেব। তার কারণ দেখা গেল এই খুনির পাশে এসে কেউ দাঁড়িয়ে গেল, বড় লয়ার লাগিয়ে দিল, কেসকে নানাভাবে ঘোরাবার চেষ্টা করলো, অন্যদিকে তার কেসের যে মেরিট আছে সেগুলোকে নষ্ট করলো। সেটা যাতে না হয়, আমি সমাজের শুভবুদ্ধি সম্পন্ন সব মানুষকে বলবো এগিয়ে এসে এই পরিবারের পাশে দাঁড়ানো। আর রাজ্য সরকারকে বলবো যে ছেলেকে তো ফিরিয়ে দিতে পারবেন না, কিন্তু মা যাতে আগামী দিনে চোখের কান্না তো তো থাকবেই, কিন্তু তার সঙ্গে অর্থনৈতিকভাবে তার যে বাড়ি দেখে গেলাম, টিনের একটি বাড়ি, সেই বাড়িটি সমস্ত কিছুতে তো তার যে আশা আকাঙ্ক্ষা ছিল যে ছেলে মানুষ হবে, আগামী দিনে বাড়ি তৈরি করবে, আমার মাথার উপরে ছাদ দেবে, সেটা যখন নেই, সরকার যাতে অর্থনৈতিকভাবে পরিবারের পাশে থাকে।